দাবির প্রেক্ষিতে সেনাবাহিনীর সদস্যরা এখানে এসেছেন। লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বে এখানে সপ্তম তলায় এখানে তালা ভাঙা হচ্ছে। তালা ভাঙার পরবর্তীতে তালা ইতিমধ্যে ভাঙা হয়েছে এবং তালা ভাঙার পরে আসলে দেখা হবে যে কি অবস্থা, আসলে ভেতরে কেউ আছেন কি না। আমরা এই কার্যালয়ের সপ্তম তলার গোপন সেলের টর্চার সেলের ভিতরে আসলে আমরা এখন প্রবেশ করছি। এই প্রবেশ করার মুহূর্তে আমরা আসলে দেখার চেষ্টা করব আসলে কিছু আছে, কাছে তোষক গুলো রয়েছে। এই সেলের মধ্যে ছোট কক্ষ, কক্ষের ভিতরে টয়লেট রয়েছে। এই যে আরো কয়েকটি কক্ষ আমরা আসলে এখানে দেখতে পাচ্ছি, যেখানে অনেককেই বছর ধরে গুম করা রাখা হতো বলে হেফাজতের কয়েকজন দাবি করেছে এবং তারা এখানে গুম ছিলেন। একজন 23 দিন গুম ছিলেন, তিনি বলেছেন যে আসলে তিনি এখানে গুম ছিলেন বলে আসলে তিনি সেটা দাবি করেছেন তিনি, এবং তিনি বলছেন যে আসলে এই সেলগুলো নিয়ে দেখছেন। এখানে একটি তাজা আপেল স্যালাইন আমরা দেখতে পাচ্ছি। এখানে হয়তো কিছুদিন আগেই এখানে কেউ কেউ ছিলেন। এখানে আমরা একটি হাদিসের বই আমরা দেখতে পাচ্ছি। এখানে যে ছিলেন তিনি সম্ভবত কোরআন কিংবা হাদিস তিনি এখানে পড়তেন। এখানে এই সেলের পরবর্তীতে এখানে আমরা আরেকটি সেলের ভিতরে আমরা যাব। সেই সেলের ভিতরে আমরা দেখার চেষ্টা করবো আসলে কিছু। এই সেলে অবশ্য কোনো ধরনের তোষক কিংবা বালিশ কিছুই নেই। এই যে এই সেলে কিছু আছে।
এই যে মাদ্রাসার ছাত্রদেরকে আইনে আইনে জঙ্গি সাজায় তারা।
এখানে মাদ্রাসার ছাত্ররা ছিলেন।
এই যে আমার মাদ্রাসা, এদিকে আসেন ভাই, আমার কওমি মাদ্রাসার সন্তানদেরকে আইনে আইনে তারা জঙ্গি সাজায়।
এখানে
আমার ছেলেরা, আমার ভাইয়েরা এখানে আইসে এসে এরা কোরআন পড়ে দেখেন।
এখানে দুইটি কোরআন শরীফ পাওয়া গিয়েছে। এখানে যিনি থাকতেন তিনি সম্ভবত এখানে
Anti terrorism, anti terrorism.
আমরা এখানে প্রত্যেকটি রুমেই আমরা দেখেছি এখানে অনেকগুলো তোষক, বালিশ এগুলো আমরা দেখতে পাচ্ছি এখান থেকেই। এবং দুটি, তিনটি, চারটি সেল, এখানে সিঙ্গেল সিঙ্গেল সেল রয়েছে। এগুলোর মধ্যে অবশ্য কোনো ধরনের খাতা, বালিশ, তোষক কিছু নেই। এই বাথরুম আছে, বাথরুমের বালতি।